চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন
চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছে
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন।
সাহাবাদের সামনে, কিভাবে চিত্রায়িত করেছিলেন তিনি, যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছে।
আমরা যদি দেখি the way the Prophet Muhammad portrayed জান্নাহ, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
আমরা যদি Prophet Muhammad portrayed জান্নাহ, কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য, কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন।
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানান, আল্লাহর জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন, তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর?
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন।
কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান,
মানুষের কর্মের প্রতিফল হিসেবে কত চমৎকার জান্নাত রব্বুল আলামিন নাজ নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন।
মানুষের কর্মের প্রতিফল হিসেবে রব্বুল আলামিন নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে আমাদের জন্য করে রেখেছেন।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পৃথিবীর কোনো মানুষ সেটা জানে না।
পড়েন সুবহানাল্লাহ। এটা যে কত সুন্দর, আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous paradise তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
কত সুন্দর আমাদের আমলের প্রতিদান হিসেবে কত চমৎকার, fantastic, eye catching, fabulous প্যারাডাইস তিনি আমাদের জন্য রেডি করে রেখেছেন।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
এটা কেউ জানেই না, কল্পনাতেও আনতে পারে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান, রব্বুল আলামিন বলেন, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শোনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, কোন চোখ সে জান্নাতকে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কর্ণকুহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না।
সুবহানাল্লাহ, কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
কল্পনাতেও ছবি আঁকতে পারে না।
পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতে যে চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, কোটি কোটি ডিজাইনকে একসাথে করা হলেও জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না।
পৃথিবীর যত বিখ্যাত ডিজাইনাররা আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি চেয়ারের মধ্যে আমরা বসবো, এই চেয়ারের একটা ডিজাইন করেন তো, ডিজাইনকে একসাথে করা হলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হবে না?
কেমন জান্নাতে আমরা যাব?
কেমন জান্নাতে আমরা যাব?
বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন, পোর্ট্রে করেছেন?
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
তিনি বলেছেন, জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, ফেরেশতারা জান্নাতীদেরকে বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
ও জান্নাতীরা, তোমরা আজীবন সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, আজকের এই মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই, এরকম কে কে আছেন?
মাহফিলে যারা এসেছেন কোনোদিন অসুস্থ হন নাই, এরকম কে কে আছেন?
হাত তোলেন তো দেখি।
হাত তুলেন তো দেখি।
ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবা না।
এটা এমন জান্নাত, চিরকাল সুস্থ থাকবা, কোনোদিন অসুস্থ হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা।
ওয়া ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা।
তোমরা অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
অমর হবা, মৃত্যু তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি।
অমর হওয়ার জন্য আমরা কত কিছু করি।
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
জান্নাতে গেলে অমর হওয়া যাবে।
ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
ওয়া ইন্না লাকুম আন তাশিবু ফালা তাহরামু আবাদা, চিরযুবক থাকবা আর বার্ধক্য তোমাদের স্পর্শ করবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
এই দুনিয়ার সুখ আনন্দকে নষ্ট করে দেয় বার্ধক্য।
মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ওইটার একটু লুকিয়ে রাখার ট্রাই করে, আছে না নাই?
দেখবেন যে দাড়ি যার একটু সাদা হয়ে গেছে, কত ভাবে ট্রাই করে, আছে না নাই?
হ্যাঁ, এটারে কলপ দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে কুটে।
হ্যাঁ, এটারে কলম দেয়, এটারে কেউ মেহেদি দেয়, এটারে কেউ কেটে এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে।
এই যে আমারও তো পাকতেছে এদিক দিয়ে, এ তো আজ থেকে 5 বছর আগেও তো কুচকুচে দাড়ি ছিল, চুল ছিল, রং ধরা যৌবন জং ধরে শেষ।
5 বছর আগে চলছে ধরে এই তো জীবন,
এই তো জীবন। This is the circle of life, এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
এটাই লাইফ। এই যে পাকতেছে এইখানে, এইখানে পাকতেছে, this is life.
তো মানুষ বুড়ো হতে চায় না।
বুড়ো হতে চায় না।
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, শ্যাম্পু, অ্যান্টি ageing shampoo.
এখন দেখবেন যে অনেক শ্যাম্পু বেরোইছে, shampoo, anti Ageing shampoo.
কি এজিং?
কি ageing?
Anti ageing cream বের হয়েছে, ক্রিম, অ্যান্টি এজিং ক্রিম।
anti ক্রিম বের হয়েছে, অ্যান্টি এজিং ক্রিম, বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।
এটা বলে অ্যাট্রাকশন লাগায় আর কি, যেটা মাখলে মানুষ আর বুড়ো হয় না, এই শ্যাম্পু দিলে মানুষ আর বুড়ো হয় না।